ও বন্ধুগণ, আপনাদের যে ময়দানে আমি কথা বলার জন্য এসেছি, পিরোজপুর ঈদগাহ মাঠ, তাই না? এই পিরোজপুর বাজার ঈদগাহ মাঠ। পিরোজপুরের নাম শুনলে একটা মানুষের নাম মনে পড়ে। যদি বুদ্ধিমান হন, আমি আপনাদের কাছ থেকে শুনতে চাই, পিরোজপুরের সাথে একটা মানুষের সম্পর্ক আছে, বলতে পারেন কি? আরো ধরে বলেন। আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি, আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ আলাই, যিনি জীবনের পঞ্চাশ করেছে দেশ এবং বিদেশে, আল্লাহ রাব্বুল আলামিন এই মহান মানুষটাকে যেন জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন, জোরে বলেন আমিন। ও বন্ধু, তাহলে যেই মানুষটার সাথে আপনার পিরোজপুরের নামের সাথে তার এলাকার নামের মিল খুঁজে পাওয়া যায়, আপনারা তাহলে এত দূরে চিন্তা করতে পেরেছেন। আমি যখন আপনাদের ময়দানে আসার জন্য এখান থেকে গাড়ি ব্রেক দিয়ে যখন আমি দাঁড়ালাম, আমি আমার সফর সঙ্গীকে বললাম, দেখো তো অবস্থা কিরকম। সে গিয়ে আমাকে ঘুরে গিয়ে বলে, হুজুর আমি যা দেখলাম তাতে বুঝলাম যেন গোটা ময়দানটা আল্লামার আমলের সেই তাফসিরুল কোরআনের ময়দান পরিচয় করে দেয়। আরো জোরে বলেন না আলহামদুলিল্লাহ। সলাতে আসো যদি প্রতি আজানে, মনে রেখো এলে তুমি ফুল বাগানে, যে বাগে রহম ঝরে হয় রোশনাই, শুধু তাই শুধু তাই আহা শুধু তাই, তোমাকেও সে মিছিলে স্বাগত জানাই। নারায়ে তাকবীর। এজন্য আমরা কোরআন শুনবো। আমরা কি শুনবো? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। একটা যুগ ছিল কোরআনের মাহফিল শোনার সুযোগ ছিল না। একটা সময় ছিল কোরআনের যেখানে মজমা জমত সেখানে হট্টগোল তৈরি করার চেষ্টা করা হতো। এমন একটা সময় ছিল যখন কোরআন শুনবে মানুষ, যখনই কোরআন বিরোধীরা শুনতো তখনই যা ষড়যন্ত্র করার তাই করত। আপনি বিগত পনেরো ষোলো বছরের জামানার কথা চিন্তা করেন, এই পনেরো বছর ষোলো বছরের ইতিহাসকে আপনি একটু খালি পিছনে ঘুরে রিপ্লে করে দেখেন, এমন এক ময়দানে মাহফিল করবেন পারমিশন ছাড়া সুযোগ নাই। কথা কয় না মুসলমান? পারমিশন ছাড়া সুযোগ নেই। মাহফিল এত বড় প্যান্ডেল দিয়ে আপনি কোরআন শোনাবেন জাতিকে, না, আগে অনুমতি নাও। কার কাছে অনুমতি নেবা? যে আলিফও পড়তে পারে না। কথা ঠিক কিনা মুসলমান? আর আজকে এই চিত্র, এই দৃশ্য, এই আবার নতুন স্বাধীনতা কোরআনের ময়দানকে ফিরিয়ে দিলেন কে? চিৎকার দিয়ে বলতে হবে কে? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের এগারো নাম্বার সিরিয়ালের সূরা, জোরে বলেন কয় নাম্বার?
এগারো নম্বর সিরিয়ালের সূরা, সূরার নাম সূরা হুদ। এই সূরা হুদের দশ এবং এগারো নম্বর আয়াতের ভিতরে বলছেন, ওয়ালা ইন ওয়ালা ইন আযাকনাহু না'মা বা'দা দাররা মাসাতহু লা ইয়াকুলান্না যাহাবাস সাইয়্যাতু আন্নি ইন্নাহু লাফারিহুন ফাখুর। আল্লাহ বলছে, তুমি বিপদে পড়লাম, মুসিবতে পড়লাম, এখান থেকে আমি আল্লাহর নিয়ামত দিলাম, অর্থাৎ তোমাকে মুক্ত করে দিলাম। মুক্ত হয়ে যাওয়ার পরে তুমি উল্লাসে মেতে উঠলা, গর্ব করতে শুরু করলা আর বলতে শুরু করলা আমি মুক্ত হয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াত দ্বারা পৃথিবীবাসীকে যে জিনিসটা বলছেন যে মানুষ যখন বিপদে থাকে, মুসিবতে থাকে, তখন আল্লাহকে ডাকে, আর যখন বিপদ থেকে মুক্ত হয়ে যায় তখন নিমিষেই সেই রবকে ভুলে যায়। কথা বলেন ঠিক কিনা? একজন অন্ধ মানুষ টয়লেটে যাবে, সফর সঙ্গীকে বলছে আমাকে টয়লেটে দাও। টয়লেটে দিল, দেওয়ার পরে বলছে এখন তুমি আসতে পারো। বলে কিনা? তার মানে টয়লেটে দেওয়ার পরে তার আর প্রয়োজন হয় না। মানুষ যখন বিপদে পড়ে, জ্বর হয়, ঠান্ডা হয়, ঘরের দুধের শিশু কান্না করে, চিৎকার করে, অস্বাভাবিক আচরণ করে, তখন হুজুরকে খুঁজে আর কোরআনের ফু নেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। যখন বিপদ থেকে উদ্ধার হয়ে যায়, একই ঘরে আবার গান বাজনা দিয়ে ভরপুর করে দেয়। ঠিক কিনা বলবা? আমার মসজিদে যখন নিয়মিত মুসল্লিদের ভিতর থেকে তেল আর পানিতে ফু দেওয়ার জন্য যখন আমার কাছে আসে, আমি ডিরেক্ট তাদের সামনে বলে দেই, আমার কাছে হাজার বার ফু নিলেও কাজ হবে না তখন, যতক্ষণ পর্যন্ত আপনার ঘরে গান বাজবে। কারণ শয়তান আপনার ঘরে আসার জন্য রাস্তা যদি খোলা থাকে, কোরআন হাজার বার ফু দিয়ে আপনি করবেন কি? আমার কোরআনের ফু আপনার কাজে লাগবে। আপনি এখন থেকে নিয়ত করেন যে আমি এই ফু কাজে লাগার পর থেকে আর কোনোদিন আমার ঘরে গান বাজনা বাজাবো না। যদি এই নিয়ত করতে পারেন, তাহলে এই কোরআনুল কারীম আপনার জন্য শেফায় পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীম হচ্ছে মুমিনের জন্য শেফা। কোরআনুল কারীম মুমিনের জন্য আত্মার প্রশান্তি। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে মানুষ যখন বিপদে পড়ে তখন বলে হুজুর ফু দেন। আবার যখন বিপদ থেকে উদ্ধার হয়ে যায়, আল্লাহ বলে তখন মানুষ উৎফুল্ল হয়ে যায়, অহংকারী হয়ে যায়, গর্ব করতে শুরু করে। আমার বন্ধু, আপনি দেখেন মসজিদে ইমাম যখন নামাজ পড়ায়, মুসল্লি পিছনে কাতারে দাঁড়ায় যায়। ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে, মুসল্লি পিছনে দাঁড়ানো।
মুসল্লি পিছনে দাঁড়ায়, ইমাম সামনে। কারণ কি? কারণ হলো যে হুজুর আপনি যে তেলাওয়াত করছেন এই তেলাওয়াত তো আমরা পারি না, এজন্য আমরা পিছনে, আপনি খালি কোন রকম তেলাওয়াত সেরে দেন। তেলাওয়াত শেষ, নামাজ শেষ, আপনি আপনার মতো আর আমরা আমার মতো, আছে না নাই? কথা কয় না। অথচ কোরআনুল কারীমের যত তেলাওয়াত হয়, এই তেলাওয়াতে যত কথা আছে, পিছন থেকে যদি মুসল্লিরা বুঝতে পারত, চিৎকার দিয়ে, আত্মচিৎকার দিয়ে দু চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ আল্লাহ, তার হৃদয় কম্পন তৈরি হয়ে যেত। এজন্য সৌদি আরব যখন হজে হাজী সাহেবরা যায়, আপনারা অনেকে গেছেন, মসজিদগুলোতে সলাত আদায়ের জন্য যখন যান, বলুন তো কেউ এই দৃশ্য পেয়েছেন কিনা যে পিছনে মুসল্লি হাউমাউ করে কাঁদছে, ইমাম সাহেব তেলাওয়াতের মাঝখানে কেঁদে দিয়েছে? পেয়েছেন কিনা? যদি না পেয়ে থাকেন, অনেক যুবক ভাইরা যারা ফেসবুক, ইউটিউব, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার সাথে সম্পর্ক, যেই যুবক ভাইদেরকে আমি উদ্দেশ্য করে বলছি, তারা এই চিত্রগুলো বহুবার দেখেছে। বিদেশের মসজিদগুলোতে, সৌদি আরব বলেন, দুবাই বলেন, ইরান, ইরাক বলেন, এই মসজিদগুলোতে যখন ইমাম সাহেবরা তেলাওয়াত করে সুমধুর কণ্ঠে, যখন জাহান্নামের আযাবের কথা আসে, যখন আল্লাহর ভয়ের কথা আসে, আমার কীরকম শাস্তি হবে, কিয়ামতের ময়দান কেমন হবে, সেদিন পরিস্থিতি কেমন হবে, এই সমস্ত চিত্রের আয়াতগুলো যখন ইমাম সাহেব তেলাওয়াত করে, তখন মুসল্লিরা তো তাদের ভাষা বুঝতে পারে। যখন এই বুঝতে পারে, তখন আযাবের কথা চিন্তা করে মুসল্লি পিছনে হাউমাউ করে কেঁদে দেয়। আমার দেশের মুসলমানরা, আমার দেশের মুসল্লি ভাইরা, আমার দেশের বাবারা ভাইরা পিছন থেকে কাঁদত যদি ভাষা স্পষ্ট বুঝতে পারত। বুঝতে পারি না বিধায় নামাজ পর্যন্ত কোরআনকে রেখে দিয়েছি। এই কোরআন সংসদের ভিতরে একটা শ্রেণীর মুসলমান আজ পর্যন্ত চায় না। আমার এই কথার সাথে একমত কিনা বলতে হবে চিৎকার দিয়ে। একটা শ্রেণীর মানুষ আছে কোরআনকে তার ব্যক্তি জীবনে চায়, কোরআনকে সমাজে চায় না, এই কোরআনকে রাষ্ট্রের ভিতরে চায় না। যদি কোরআন রাষ্ট্রের ভিতরে যায় তার সমস্ত কিছু বন্ধ হবে বিধায় কোরআন খালি নামাজে থাকবে, কোরআন খালি রোজায় থাকবে আর হজে থাকবে। এই কোরআন নিয়ে যেন ইসলামপন্থীরা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে যেতে না পারে, যা করার দরকার ষোলো বছরে ভারতের ষড়যন্ত্রে হয়েছে, এখনো ভারত এটার পিছনেই লেগে আছে। আমার মুসলমান ভাইরা, যতই লেগে থাকুক, ভারতের যতই ষড়যন্ত্র হোক, বাইরের ইহুদি খ্রিস্টানদের যতই ষড়যন্ত্র হোক, যতই আবুল সরকারের মতো বাউল ডান আমাদের আল্লাহকে রব, এই রবের নামে যতই কটূক্তি করুক, কোরআনকে নিয়ে যতই ব্যঙ্গ করুক, এ সমস্ত আবুল বাউল সাউল দিয়ে হাজার বার চেষ্টা চালালো এদেশের মুসলমানদের অন্তর থেকে কোরআনের প্রেমকে কেউ সরাতে পারবে না।
আর চিৎকার দিয়ে বলতে হবে কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, বিরক্ত হচ্ছেন, আলোচনায় ঢুকবো আমি। এর আগে আপনাদের চাহিদাটা আমি বুঝছি। এই আপনাদের আওয়াজ যখন পেলাম তখন বুঝলাম যে আপনাদের চাহিদা কোন জায়গায়। আরেকটু বুঝতে সময় লাগবে, আছেন তো? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, তাহলে আমরা এই কোরআন শুনতে এসেছি। আবার এই কোরআন শোনার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের ভিতরে বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের পরিচয় দিতে গিয়ে পবিত্র কোরআনুল কারীমের সূরা আনফালের এই আয়াতের ভিতরে বলছেন, মুমিন যারা হবে তাদের সামনে যখন রবের নাম বলা হবে তারা স্থির থাকতে পারবে না। এই জন্য দেখবেন বাংলাদেশে এখনকার পরিবেশ বলছি, স্টেডিয়ামে যখন বাঙালিরা জিতলো তখন সমস্ত গ্যালারিতে একটা তাকবীর ধ্বনি শুরু হয়েছিল। আজকেও এই ময়দানে সেই তাকবীর ধ্বনি শুনতে চাই। একজন যুবক ভাই তাকবীর উঠাবে, লিল্লাহে তাকবীর। কে আছো নৌজোয়ান একজন তাকবীর তোলো
লিল্লাহে তাকবীর,
জোরে।
লিল্লাহে তাকবীর। কোরআন শিক্ষার আলো।
আল্লাহ আমাদেরকে কবুল করুন।
আমিন।
বাংলাদেশের ক্রিকেটার, বাংলাদেশের ফুটবলার যখন বিজয়ী হলো, গ্যালারির চতুর্দিকে নারায় তাকবীর শুরু হয়ে গেল। আলহামদুলিল্লাহ পড়বেন না? এই দৃশ্যই এদেশের মুসলমান চায়। একজন খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে চাষা ভূষা সমস্ত মানুষ এখন এই চিত্রই চায়। যেখানেই যাবে সেখানে নারায় তাকবীর হবে। ঠিক কিনা মুসলমান? যেখানেই যাবে সেখানেই তাকবীর। যদি তাকবীরের ধ্বনি কারো সহ্য না হয় তাহলে মুসলিম দেশে থাকার কোনো অধিকার নাই। এই কথার সাথে কারা কারা একমত হাতগুলো দেখতে চায়? আল্লাহ আমাদেরকে কবুল করুন। আমার বন্ধুগণ, মুসলমান যখন জন্মগ্রহণ করে ডান কানে আজানের বাক্য শোনানো হয়, বাম কানে ইকামতের শব্দ শোনানো হয়। আমার বন্ধুগণ, আমরা তো প্রত্যেকেই মুসলমান, দিনে পাঁচবার মসজিদ থেকে আজানের বাক্য আমরা শুনি। আমি আপনার কাছে জানতে চাইব, আজান আর ইকামতের প্রথম বাক্যটা কি? আরো জোরে বলেন, আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার দিয়ে আমাকে প্রথমেই বুঝিয়ে দেওয়া হয় তোমাকে যেই তোমাকে যেই সৃষ্টিকর্তা পৃথিবীর জামিনে পাঠিয়েছে তার বরত্বকে তুমি স্বীকার করে নাও। যদি জন্মের পরে শোনার পরে আজকে এসে সেই তাকবীরের ধ্বনি আমার সহ্য না হয়, কারণ আমি একটা দল করি, সেই দলের স্লোগান এটা না তো, আমি একটা দল করি, এই দলে স্লোগানে থাকা যায় না তো, এই জন্য যদি আমি নিছক দলের স্বার্থে নেতাকে খুশি করার জন্য নারায়ে তাকবীরের বিরোধিতা করি, মুসলমান আপনি বলতে পারবেন না। আমার ভাইয়েরা, আপনি যেই দল করেন কোনো অসুবিধা নাই, দেশে বহু দল আছে, দলের কত লাফাঝাপাও চলছে, এই দলও বিজয়ী চায়, ওই দলও বিজয়ী চায়, সমস্ত মানুষের খালি বিজয়ী দরকার। কিন্তু আমি বলতে চাই, আপনি যেই দল করেন, যেই মতের ভিতরে আপনি থাকেন না কেন, আমার কোনো আপত্তি নাই। যদি মুসলমান হন, দল মত নির্বিশেষে নারায়ে তাকবীরের পক্ষে থাকতে হবে। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কিনা? নারায়ে তাকবীরের পক্ষে আপনাকে থাকতে হবে। আজকে যখন বাউল নামের ফাউল, জোরে বলুন, বাউল নামের কি ফাউল, সে বলে আল্লাহর ওটা মুখ না হুক।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালু মা খালাকুল্লাহে ইশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালু মা খালাকুল্লাহে মিন নূরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালু মা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালু মা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হয়েছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা?
বলে নাই? দেখেননি আপনারা? আবার বলেছে সূরা নাচের ভিতরে এত নাচ কেন দিল? আল্লাহ নাকি নাচতে বলছে। আরো জোরে কন না। এই সমস্ত কথা শোনার পরেও নিছক দলের জন্য, নেতাকে খুশির জন্য যারা প্রতিবাদটুকুও করে নাই, প্রতিবাদের ভাষাটুকুও যারা হারিয়ে ফেলেছে, এরা কোনোদিন মুসলিম পরিচয় আল্লাহর সামনে দিতে পারবে না। আর আমরা মুসলমান, আমরা কি?
বাধা ভয়হীন মুক্ত স্বাধীন আমরা মুসলমান, যেখানে আছে একটি মমিন সেখানে হবে আজান। লিল্লাহি তাকবীর। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি আমি চিররণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার বন্ধুগণ, তাহলে আমরা আলোচনার ভিতরে ঢুকবো ইনশাআল্লাহ। মোটামুটি আপনাদেরকে বোঝা আমার শেষ। এই সাইডটার ভিতরে একটু ফাঁকা বেশি, এই সাইডে চলে গেছে বেশি। ডান পার্শ্ব সবাই চায়।